এই জীবনে বা বালের জীবন আমার কোন গুড মার্নি ভালোবাসে না তুই আমার সব নে বাংলা তুই আমার সব তুই আর ঝুমাবদি ছাড়া কেউ আর বুঝলো না রে মুখের দিকে বুঝতে পেরে যায় যে আমি কাপড় তুলতে বলছি আর কেউ আমার বুঝলো না পেঁয়াজ রসুন আদা মাংস নে লেওড়া আমাদের পিকনিকের লিস্ট রেডি এবার এই লিস্টটা ফুটোর বাবার হাতে তুলে দিতে পারলে ঝামেলা কেটে যাবে বলছি যে পল্টু মাছ মাংস ছাড়া সাথে আর কি থাকছে কি থাকছে মানে আবার কি থাকবে আরে পল্টুদা বুঝলা না ও মালের কথা বলছে ভোদা মাল ছাড়া কিছু বুঝিস না নাকি ওখানে অত লোকের মাঝে কি গান মাল খাবি ফুটো থাকলে ঠিক একটা ব্যবস্থা করে নিত হ্যাঁ ভালো কথা বলেছিস ফুটো কোথায় রে ব্যবস্থা করে নিতে কোথায় থাকবে ও দেখো কি মালমুল কে কোথাও পড়ে আছে এই চুদনার ফুটো দুটোই বড় এক দুটোই লওড়া মাতাল চুদা এক বলতো মুখ সামলে কথা বলবি কিন্তু

সামনের পৃষ্ঠায় কি কি বাজার হবে ওটা লেখা আছে আর কে কে যাবে ওটা পেছনের পিছায় লেখা আছে বাহ তো দেখছি অনেকজনই যাবে রে হ্যাঁ কাকু ওই সামান্য কিছু জন আচ্ছা ঠিক আছে তোরা যা সবার কাছ থেকে কিন্তু মনে করে চাঁদাটা তুলে নিস ঠিক কাল সকাল সাতটায় কিন্তু বাস ছাড়বে মনে থাকে যেন আচ্ছা কাকু ঠিক আছে একই রে ফুটো কোথায় গেছিলিস গাড়মারাতে গেছিলাম কোথায় গেছিলাম কি না গেছিলাম বলতে হবে নাকি পিকনিকে তুই যাবি তো না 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 তোর পিকনিক বাড়ি যেতে হবে মারা আরেকটু আরেকটু ব্যাস ব্যাস এখানেই রাখ উলো পল্টুদা সব ঠিকঠাক আছে কিনা একবার দেখে নিও না হলে কিন্তু কাল সকালে তারা হলে ভুলে যাবা আরে তুই কোন চাপ নিস না আমি সব দেখে নিয়েছি এখন শুধু লেওড়া কাল সকালে তুই বললি পিকনিক করবি না লেওড়া তাহলে কাজ কেন এ বার টাকা দিয়েছি কি বাস নাকি কালকে আমি পিকনিকে যাচ্ছি এবার ফুটকেও যাচ্ছে কালকে সবাই মিলে পিকনিকে হেবি মজা হবে কি বলিস হ্যাঁ গো ঠিকই বলেছ তোমাকে বাড়া কতবার বলেছি না এরকম বালের মতন সাজবা না বাড়া পিকনিকে যাচ্ছি না পুঙ্গা মারতে যাচ্ছি আমরা আবার ভাব দেখো চুল কেটে ছোট করা বানিয়েছে লেওয়া কোলা ব্যাঙের বাল আবার সাজের কি বাহার তুমি আমাকে ওইভাবে বলছো তো আমি তোমার জন্য কত কষ্ট করে সেদে গুজে আসলাম আর তুমি আমাকে সমস্যা নিয়ে এরকম বলছো লেওড়া তুমি না মারিয়ে বাড়ি যাও তো আমার জন্য নাকি সেদে গুজে আসছে বোদার বাল এত লোকজনের মাঝে আমার মান সম্মান পুরো মেরে দিল কিরে লেওড়া সব ঠিকঠাক তুলে দিছ তো হ্যাঁ গো বল দাদা ওটাই চেক করছিলাম চল প্রতিটা জিনিসপত্র গুনে গুনে গাড়িতে তুলবি ঠিক আছে একটা মালও যেন এদিক ওদিক না হয় হ্যাঁ হ্যাঁ আমি সব লিখে লিখে গাড়িতে তুলছি তুমি কোনো চাপ নিও না বাহ গুড মাইকটা এই সব সেট করে ফেলেছিস তো হ্যাঁ পল্টু দা ফোর্টকে সব সেট করে ফেলেছে পল্টু এখনো কিন্তু জল আনা হয়নি কি এখনো জল আনতে যাসনি গেছিলাম জল আনতে গেছিলাম কিন্তু জলালা বলছে টাকা না দিলে জল দেবে না টাকা না দিলে জল দেবে না মানে তাহলে টাকা দিয়ে নি আয় কিন্তু পল্টু দা টাকাই তো নেই সবই তো শেষ হয়ে গেছে লাউড়া টাকা নেই তো আমার নাম কই নিয়ে আগে যা বলবি পল্টু পাটিছে বারার বার জল ছাড়া কি বাল দি রান্না হবে নাকি যা যা তাতেই যা আতে পল্টু দা যাচ্ছি

হেভি লাগছে কাকিমা ছাড়ো কাকু তুমি কাকিমাকে কিছু বলো না চলো আমরা সবাই গাড়িতে বসে বসি আরে লাউরা গাড়িতে তো উঠবো কিন্তু এখনো তো বড় মশলার ব্যাগটাই আসলো না ফুটোকে কত করে বললাম পিকনিকের মশলার ব্যাগটা একটু আগে দিয়ে কিন্তু দেখ চুদির ভাইয়ের এখনো কোনো পাত্তা নেই আচ্ছা কাকু তোমরা গাড়িতে উঠে বসো আমি একটু আগে গিয়ে দেখছি

কান কি ছেলেমেলা ভুলে গেছে দাঁড়াবাড়া আমাকে পিকনিকে নিবি না পিকনিকের গান মারছি গাডি ছাড়ছে না কেন এবার চলো চলো

কোনো সমস্যা হচ্ছে না তো না না বাবা সমস্যা কি আছে কিন্তু মাংস তোমার মশলা পাতির ব্যাগটা কোথায় ওইটা না ভোদা অনেকক্ষণ ধরে খুঁজে পাচ্ছি না তুমি শুধু ওই মশলা ব্যাগটা আমাকে একটু দিয়েছে এই গান মেরেছে মশলার ব্যাগটা আমি এনেছিলাম না নাকি মানে আনিনি এ বাড়ারে কি যে করি তুমি চাপিও না দাদু আমি দেখছি

থ্যাংক ইউ রে ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ থাকবা না আর চুপ হবে না অনেক টিভি ফেলেছিস কি করে চল দাদু এই মশলার বস্তাটা কোথায় রাখবো মশলার বস্তা বাহ পেয়েছো তাহলে ওটা ছাড়া তো মাংস রান্না হতো না দাদা আমাকে হুসরা মাংস খাচ্ছি কিছু বলতে নাকি না না দাদু কিছু বলিনি ও আচ্ছা ওখানেই রাখো না আবার এবারে এখান কেটে পড়ি না হলে চুদি যাবো কি হলো রে এইভাবে দৌড়ে পালো কেন বাচ্চা গাছা বাড়ির ভয় পেয়েছে হয়তো